সন্দেশখালীর ঘটনা অত্যন্ত মর্মান্তিক বা দুঃখজনক এবং একজন মহিলা হিসেবেও নিজের লজ্জা লাগে যে সন্দেশখালীর যে ঘটনা ঘটেছে, এটা কখনো ভাবা যায় না যে রাজ্যে এই ধরনের ঘটনা ঘটতে পারে। কারণ যেখানে মাননীয়া মহিলাদের সুরক্ষার জন্য 500 টাকা, 1000 টাকা লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, আজ সেই লক্ষ্মীদের উপরেই অত্যাচার হচ্ছে, অথচ এখনও পর্যন্ত মাননীয়া সেখানে যাওয়ার প্রয়োজন মনে করলেন না। আমি তো ফার্স্ট দিনই আমি আর টুম্পা সেখানে উপস্থিত হয়েছিলাম যে সন্দেশখালীর মা বোনদের সাথে কথা বলার জন্য, কিন্তু আমাদের প্রচুর পরিমাণে হেনস্থা হতে হয়েছিল। তবুও আমরা সেখানে যাওয়ার চেষ্টা করেছিলাম, বিক্ষোভ করেছিলাম। তো আমরা ওখানে যে মা বোনেদের সাথে কথা বললাম, ওরা যেভাবে সব কিছু মানে প্রকাশ করে বলল যে ওদের ওপরে দিনের পর দিন যে অত্যাচার হয়েছে, দিনের পর দিন ওদের মা বোনেদের, মেয়েদেরকে ক্লাবে, পার্টি অফিসে তুলে নিয়ে যাওয়া হয়েছে, অত্যাচার করা হয়েছে। এটা কোনো গণতন্ত্রের রাজ্যের মডেল হতে পারে না। আমরা চাই কামদুনি, সন্দেশখালি এগুলো কোনো রাজ্যের মডেল আমরা আর দেখতে চাই না। আমরা চাই এই সমস্ত অন্যায় থেকে আমরা নিষ্কৃতি চাই। তো তার জন্য আজকে এই আমরা মিছিল ডেকেছি। আমরা চাইছি যে সন্দেশখালির যে শেখ শাহজাহান আছে তাকে ইমিডিয়েটলি অ্যারেস্ট করা হোক এবং যারা দোষী তাদের দৃষ্টান্তমূলক সাজা হোক এবং সন্দেশখালির মা বোনেদের সম্মান রক্ষার এবং তাদের বাঁচানোর জন্য তাদের পাশে সমস্ত মানুষ দাঁড়াক। সরকার তো দাঁড়াবে না, সরকার যেহেতু সন্দেশখালির শাহজাহান হচ্ছে একটা ভোট ব্যাংক, উনি দাঁড়াবেন না, সরকার দাঁড়াবেন না, সেটা আমরা ভালো করেই জানি। তো আমরা এই সন্দেশখালির মা বোনেদের জন্য আজ আমরা রাস্তায় নেমেছি, জাস্ট বিচারের জন্য, তারা বিচার পাক।
তারা সেই আমাদের দেব।